সরকার টাকা দিয়েছে, এবার সেই টাকা তুলে আমি ঘর শুরু করেছি। আমার টেনে ঘর একটা ছিল, সেটা বিক্রি করে দিয়েছি 4000 টাকায়। তা এবার শুরু করে দেওয়ার পরে বিডিওর থেকে এসে আমার ঘরটা বন্ধ করে দিয়ে গেছে।
কি কারণে বন্ধ করলো?
কি কারণ? আমার একটা ছেলে, সে একটা ঘর করেছে, সেখানে সে ছেলেটা থাকে, ছেলে এবার ওই ঘর দেখায় আবার এটা বন্ধ করে দিয়ে গেল।
আপনার কি ছেলে কি আপনার
আলাদা আলাদা, ছেলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনোই যোগাযোগ আমার নেই।
আপনার
এই আমরা বিড়ি বেঁধে খাই দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই বিড়ি বেঁধে খাই।
এই ঘরটা কাটার কারণটা কি?
কারণটা এ পার্টিগত ব্যাপারে আমি বিজেপি করে বলে ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি সত্য ঘটনা, যেটি হলো নদিয়া জেলায় কিন্তু এখানে কিষানগঞ্জ এলাকায় ওনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু বাংলা আবাস যোজনার টাকা কিন্তু ঢুকে গিয়েছিল এবং সেই মতো কিন্তু উনি কিন্তু কাজ শুরু করে দিয়েছিলেন এবং এখানে ওনার যে বক্তব্য, ওনার যে টাকা ঢুকে গিয়েছিল সেটি কিন্তু রিটার্ন করে দেওয়া হয়েছে। কারণ কিন্তু এখানে উনি বলছেন যে ওনার বাড়িতে নাকি ওনার ছেলের একটি ঘর ছিল, সেই ঘর দেখিয়ে নাকি ওনার নামটি কাটা হচ্ছে এবং এখানে বলা হয়েছে যে পার্টিগত বিষয়েও কিন্তু উনি নাম কিন্তু কাটা যেতে পারে। এখন মূলত বন্ধুরা আপনাদের যে বাংলা আবাস যোজনায় যে টার্ম অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ এখানে যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি যদি অনিয়ম হয় তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের টাকা পাওয়া সত্ত্বেও কিন্তু আপনাদের সরকারে কিন্তু টাকা রিটার্ন চাইতে পারে। এখানে কিন্তু আপনাদের এই এক্সাম্পলটি দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু এটি সত্য ঘটনা হয়েছে এবং ওনার যে প্রাপ্য টাকা সেই প্রাপ্য টাকা কিন্তু এখান থেকে কিন্তু বঞ্চিত করা হয়েছে এবং যারা আগের ঘরের টাকা পেয়েছেন তাদের নাম যদি পুনরায় থাকে এবং ওনারা যদি আপনাদের সার্ভে করার সময় যদি কোনো কিছু যদি ভুল বলে থাকে সেই ব্যাপারে যদি কিন্তু আপনাদের বাড়ি করার পরেও কিন্তু আপনাদের ভেরিফিকেশন হবে, সেই মতো কিন্তু বন্ধুরা আপনাদের বাড়ি করার টাকা কিন্তু আপনাদের রিটার্ন দিতে হতে পারে। এবং যারা এখানে সার্ভের সময় আপনাদের বাড়িতে ছিলেন না এবং পিডাব্লিউ লিস্ট আপনারা দেখতে চান যে আপনাদের পরবর্তীতে সেকেন্ড লিস্টে আপনাদের নাম আছে কি না এবং এই লিস্টে আপনারা কি করে ডাউনলোড করবেন, এই ভিডিওর নিচে কিন্তু আমি সেই ভিডিও লিঙ্কটি দেখে দিয়ে দিব, আপনারা দেখে শুনে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এটি বন্ধুরা আপনাদের জানানো ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট।